কৈলাস অভিযানের এক অভিশপ্ত রাত, একটা সত্যি ঘটনা। কৈলাস পর্বতকে ঘিরে বহু অলৌকিক ঘটনার কথা শোনা যায়। এটি শুধুই একটি তীর্থস্থান নয়, বরং একটা রহস্যময় শক্তির কেন্দ্র বলে মনে করা হয়। এই ঘটনা উনিশশো অষ্টআশি সালের, যখন একদল রাশিয়ান অভিযাত্রী কৈলাসের আশেপাশে অনুসন্ধানে গিয়েছিলেন। সেই দলের সদস্য নিকোলাই ইভানভ পরবর্তীতে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলেছিলেন, যা তাকে আজীবন আতঙ্কিত করে রেখেছিল। নিকোলাই ও তার দল কৈলাস পর্বতের চারিদিক ঘুরে দেখছিলেন। একদিন তারা একটি নির্জন উপত্যকায় শিবির স্থাপন করেন। জায়গাটা ছিল একেবারে নীরব, নিঃশ্বাসের শব্দও সেখানে অস্বাভাবিক স্পষ্ট শোনা যাচ্ছিল। সন্ধে নামার সঙ্গে সঙ্গেই চারপাশের বাতাস কেমন যেন ভারী হয়ে ওঠে। হঠাৎ করেই তারা দেখতে পান দূরের পাহাড়ের গায়ে কিছু অদ্ভুত ছায়া নড়াচড়া করছে। প্রথমে মনে হলো হয়তো স্থানীয় কিছু যাযাবর, কিন্তু ছায়াগুলো ভালো করে লক্ষ্য করতেই তাদের শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা একটা স্রোত নেমে গেল। এই ছায়াগুলো অবিকল মানুষের মতো হলেও তাদের গতি ছিল একদম অস্বাভাবিক। তারা যেন মাটিতে না হেঁটে বাতাসে ভাসছে। কেউ কেউ বলল হয়তো দৃষ্টিভ্রম। দলটির সবথেকে সাহসী সদস্য এগিয়ে টর্চের আলো ফেলতেই সব কেমন মিলিয়ে গিয়েছিল। বাতাসে কেমন যেন একটা শীতল শব্দ ভেসে এলো। কেউ যেন ফিসফিস করে কিছু বলছে, অথচ ভাষাটা ঠিক বোঝা যাচ্ছে না। পরদিন সকালে তারা উপত্যকার মধ্যে দিয়ে হাঁটতে থাকেন। শিবির থেকে খুব বেশি দূর যাওয়ার কথা ছিল না, মাত্র কয়েক মিনিটের পথ। কিছুক্ষণ হাঁটার পরেই কেউ একজন হাত ঘড়ি দেখে চিৎকার করে ওঠে, আমরা এখানে এতক্ষণ ধরে হাঁটছি। ঘড়ি দেখেই তাদের বুক কেঁপে ওঠে। মাত্র কয়েক মিনিটের পথ পেরোতে তাদের প্রায় বারো ঘন্টা সময় লেগে গেছে। আশেপাশে সূর্যের অবস্থান দেখে মনে হলো সময় যেন একেবারে বদলে গেছে। কোথাও সকাল, কোথাও সন্ধে, আবার কোথাও বা আবছা অন্ধকার। কেউ কেউ বলল হয়তো সময় বিভ্রম ঘটছে। কিন্তু ঠিক তখনই এক সদস্য আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, আমরা কি সত্যি এগিয়ে গিয়েছিলাম, নাকি আমরা একই জায়গায় বারবার ফিরে আসছিলাম?
নিকোলাই জানান, সেই রাত্রে তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখেন। একটা লম্বা দাড়িওয়ালা লোক তার সামনে এসে বললেন, তোমরা চলে যাও, এই পর্বত তোমাদের জন্য নয়। যারা এখানে অনধিকার প্রবেশ করে তারা সময়ের নিয়ম হারিয়ে ফেলে। সকালে ঘুম থেকে উঠে নিকোলাই অনুভব করেন যে তিনি যেন কয়েক বছর বুড়িয়ে গেছেন। দলের আরও কয়েকজনেরও সেই একই অভিজ্ঞতা হয়েছিল। তাদের ত্বকে বলিরেখা পড়ে গেছে, চুল সাদা হয়ে যাচ্ছিল। ফেরার পর রাশিয়ান বিজ্ঞানীরা এই ঘটনার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। তাদের মতে কৈলাস এমন একটি স্থান যেখানে সময়ের প্রবাহ সাধারণ জায়গার মতো নয়। অনেকে এটাকে এক ধরনের টাইম ওয়ার্প বা সময়চক্রের বিকৃতি বলে ব্যাখ্যা দেন। কিন্তু নিকোলাই বিশ্বাস করেন কৈলাসে এমন কিছু অলৌকিক শক্তি রয়েছে যা এখনও বিজ্ঞান দিয়ে বোঝাটা সম্ভব হয়নি আমাদের। তারা ফিরে এসেছিলেন ঠিকই, কিন্তু এই ঘটনার পর তাদের শরীর আর আগের অবস্থার মতো স্বাভাবিক হয়নি। আপনাদের কি মনে হয়, কৈলাস কি সত্যি একটা শক্তির কেন্দ্র, নাকি এখানে সময় আর মহাবিশ্বের এক অজানা রহস্য আজও লুকিয়ে আছে?